হ্যালো ভিওর্স আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম তো আজকে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় ডেলপ করবো আমাদের যারা অ্যান্ড্রয়েড সেট ইউজ করি তাদের একটি কমন সমস্যা হচ্ছে আমাদের সেটটি ঘন ঘন হ্যাং করে তাছাড়া একসাথে চার পাঁচটা সফটওয়্যার চালাতে গেলে হ্যাং করে এবং ভালো কোনো গেম খেলতে গেলে সেটটি হ্যাং করে তো খুব বিরক্তিকর একটা ব্যাপার তো এই সমস্যাটির প্রধান কারণ হচ্ছে আপনার র্যাম আপনার র্যাম যদি ফুল হয়ে যায় সেক্ষেত্রে এই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে তো বর্তমানে আমরা যে সেটগুলো আমরা ব্যবহার করি সাধ্যের মধ্যে যে সেটগুলো আমরা ব্যবহার করি এগুলোর বেশিরভাগ র্যাম পাঁচশো বারো এবং এরকম দুশো ছাপ্পান্ন এরকম হয় তো পাঁচশো বারো মিনিমাম চলে কিন্তু দুশো ছাপ্পান্ন তো একদম চলে না তো এখন আপনি ইচ্ছা করলে আপনার সেটের র্যাম বাড়াতে পারবেন আপনার এসডি কার্ডকে র্যাম হিসাবে ব্যবহার করতে পারবেন আপনি ইচ্ছা করলে ফোর জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন কি অবাক হচ্ছেন সেগুলো অবাক হওয়ার কিছু নয় আপনি এখন ইচ্ছা করলে ফোর জি পন্থি র্যাম বাড়াতে পারবেন এই জন্য আপনাকে রোড রিজার্ভ হতে হবে তো কীভাবে অ্যান্ড্রয়েড সেটি রোড করবেন সেটা জানার জন্য আমার আগের ভিডিওগুলো দেখুন আশা করি খুব সহজে রোড করতে পারবেন তো আমি আজকে যে সফটওয়্যার সাহায্যে রোড করা শেখাবো সেটি খুব জনপ্রিয় একটি সফটওয়্যার সফটওয়্যারটির নাম র্যাম এক্সপ্লেন্ডার এটা ডাউনলোড লিঙ্ক আপনারা ভিডিও নিচে ডিসক্রিপশানে পাবেন ওখান থেকে ডাউনলোড করে নেবেন পেলে স্টোর পাবেন কিন্তু ওখান থেকে আপনাকে ডলার খরচ করে কিনতে হবে যার কারণে আমি আপনাদের একদম ফ্রি দিয়ে দিলাম ওকে এটাকে এখন আপনি ওপেন করুন ক্লিক করুন ওপেন করলে রোড পারমিশন যাবে রোড পারমিশন ওয়ে করে দেন রোড ছাড়া কিন্তু এটা ওপেন হবে না আবারও বলে দিলাম ওকে ওই করে দিন এখন আপনি ইচ্ছে করলে এখান থেকে র্যাম বারাতে ইচ্ছা মতো র্যাম বেড়াতে ফোর জি পর্যন্ত তার আগে আপনাকে মেমোরি কার্ড সিলেক্ট করতে হবে আপনার এসডি কার্ড সিলেক্ট করতে হবে ব্লো সেট মেমোরি সিলেট করবেন না আপনাকে এসডি কার্ড সিলেক্ট করতে হবে এই জন্য আপনাকে ওপরে ক্লিক করতে হবে শপে ক্লিক করতে হবে শপে ক্লিক করুন এখান থেকে আপনার মেমোরি কার্ড সিলেক্ট করে দেন নোটিফিকেশান এখানে টিক দেওয়া আছে এখন অটোলি টিক দেন তারপর পারফেক্ট কনেল পার কোনাল যদি পারফেক্ট হয় তাহলে এটা টিক দিবেন পারফেক্ট কনেলে এবং এটা টিক না দিলে আপনার তিন নাম্বারটা কাজ করবে না আপাতত টিক দেন পরে সমস্যা হলে টিক উঠিয়ে নেবেন ওকে এখন আপনি ইচ্ছা করলে চার হাজার এমবি পর্যন্ত রেম বাড়াতে পারবেন আমি অত বাড়াবো না আমি মাত্র একশো এম বি বাড়াব সময় স্বল্পতার কারণে আপনারও এত বাড়ানোর দরকার নেই মিনিমাম দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো বারো হলিয়ান আফ এতটুকুই বাড়াবেন ওকে আমি একশো বাড়াই একশো ওকে একশো চার এম বি তারপর দু নম্বরটা হচ্ছে শপিং এটা ফিফটি দেওয়া আছে এটা আপনারা একশো করতে পারেন একশো করে দিন তিন নম্বরটা এটা সিজোলস আছে এটা সেন্টারে দিয়ে দিন এটা আপনার পারফেক্ট কর্নেল যদি কর্নেল ভালো হয় তাহলে এটা এটা টিক দিবেন এটা কাজ করবে এটা পরেও চেঞ্জ করতে পারবেন ওকে তেইশ এম এখন একটিভি ক্লিক করতে হবে এক ক্লিক করুন ওকে ওকে ভি ক্লিক করুন ওয়েট করুন আপনার একটি কথা আপনার এসডি কার্ড মিনিমাম ফোর ক্লাসের হতে হবে এইট ক্লাসের হলে ভালো টেন ক্লাসের হলে আরও বেশি ভালো আরও বেশি কাজ করবে তো মিনিমাম ফোর ক্লাসের হতে হবে এখানে দেখাচ্ছে ফোর এম বি এস অর্থাৎ পুরতে সেকেন্ডারি ফোর এম বি গু থিয়েটার এইট এম এইট ক্লাস টেন ক্লাস অনেক ভালো ওকে কাজ শেষ এখন আপনাকে রেট দিতে বলছে হনসাই রেট দিয়ে দেন ওকে করে দেন আমি ন করে দিলাম শেষ আপনার কাজ শেষ আপনার র্যাম তৈরি হয়ে গেছে এখন আপনার ইচ্ছা মতো অনেকগুলো সফটওয়্যার একসাথে কাজ করতে পারবেন আর যদি কোনো সমস্যা হয় যদি তারপরে যদি হ্যাং করে তাহলে আপনার মনে করবেন যে আপনার কর্নেল ভালো না আপনার আবার সফটওয়্যারটা ওপেন করুন ওপেন করার পরে পারফেক্ট যে কর্নেল আছে এটা আপনি অফ করে দেন পারফেক্ট কনেল অফ করে দেন তারপর তাছাড়া আপনার শোপিনের যেটা পারফেক্ট কনাল অফ করে দেন ওকে অ্যাপ্লাই বেরোয় লেখা উঠলো ওকে তারপর শোফিনের যেটা আছে এটা আপনার কমাতে পারতে পারেন তবে কোনো সমস্যা হলে আপনি পারফেক্ট করোনাল অফ করে দেবেন যদি হ্যাং করে তারপরও পারফেক্ট কনাল কনেল যেটা আছে এটা অফ করে দেবেন আশা করি খুব ভালো মতো কাজ করবে এর চেয়ে ভালো সফটওয়্যার আপনি পাবেন না খুব সুন্দর একটা সফটওয়্যার ইজি সফটওয়্যার যেটা ডলার খরচ করে কিনতে হয় তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন শেয়ার করতে বলবেন না আর অ্যান্ড্রয়েড সময়কে এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই জন্য আপনাকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে হবে ওকে এখন থেকে আপনি অনেক সফটওয়্যার একসাথে চালাতে পারবেন তাছাড়া ভালো ভালো গেমসও খেলতে পারবেন ওকে আবার দেখা হবে সেই পর্যন্ত ভয়